হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানান যে ভাই আমার imo নাম্বারটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার imo অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছে না, এটার একটা সমাধান দেন। তো আজকের এই ভিডিওটা ভাই আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের এ ধরনের ঝামেলায় আর কখনো পড়তে হবে না। অর্থাৎ আপনাদের imo অ্যাকাউন্টে একটি মাত্র সেটিং করে রাখবেন, তাহলেই আপনাদের সিম হারিয়ে যাক বা নষ্ট হয়ে যাক, তারপরেও কিন্তু আপনাদের imo অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন জিমেইলের মাধ্যমে। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটাও কি সম্ভব? হ্যাঁ ভাই অবশ্যই সম্ভব। তো চলুন দেখিয়ে দিতেছি এই সেটিংটা কিভাবে আপনাদের ইমোতে করবেন। তো প্রথমেই আপনাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স ছোট্ট একটি সেটিং করতে হবে আপনাদের ইমোতে। তো সেটিং করার জন্য এই যে উপরের দিকে দেখুন প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন সেটিংস নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে সেটিং, জাস্ট এই সেটিংটাই আমরা ক্লিক করব। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে দেখুন লগ ইন ইমেল নামে একটা সেটিং, আমি ভালোভাবে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন লগ ইন ইমেল, জাস্ট এই সেটিংটাই ক্লিক করতে হবে। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন অ্যাড নামে একটা সেটিং। তো আপনারা যেটা করবেন, এই যে অ্যাড নামে যে সেটিংটা আছে আমি ভালোভাবে দেখিয়ে দিতেছি। এই যে অ্যাড নামে সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এইবার হচ্ছে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আপনার ইমোর সাথে অ্যাড করবেন, সেটা যদি আপনার মুখস্থ থাকে আপনি এখানে হাতে টাইপ করে লিখতে পারেন, আর যদি মুখস্থ না থাকে আপনার সেই ফোনে যদি লগ ইন করা থাকে তাহলে নিচের দিকে দেখুন sign sign in with Google, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টগুলো আপনাদের স্ক্রিনে শো করবে। তো আপনারা যেটা করবেন জাস্ট আপনাদের জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের ইমোর সাথে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। এখন কি হবে, এই যে আপনি জিমেলটা অ্যাড করলেন, আপনার সিমটা যদি কখনো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তারপরও আপনারা আপনাদের ফোনে imo লগইন করতে পারবেন সেই নাম্বার দিয়ে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই কিভাবে? দেখুন ভাই, আমরা সকলেই জানি যে একটি imo অ্যাকাউন্ট লগ ইন করার সময় আমাদের সেই সিম নাম্বারে একটি ওটিপি মেসেজ আসে, সেই মেসেজটি বা সেই ওটিপিটা দেওয়ার পরে মূলত হচ্ছে আমাদের imo অ্যাকাউন্টটা লগ ইন হয়। তবে এই যে আপনি যে জিমেলটা অ্যাড করলেন, এটার কাজ কি, মূলত হচ্ছে আপনার সিমটা যদি কখনো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আপনার যে ওটিপি মেসেজটা আগে সিমে যেত সেটা সিমে যাবে না, আপনাদের যেই জিমেল অ্যাকাউন্টটা অ্যাড করলেন আপনাদের ইমোর সাথে মূলত সেই জিমেলে সেই ওটিপি মেসেজটা চলে যাবে। তারপর সেই ওটিপি মেসেজটা কিন্তু আপনাদের ফোনের জিমেল থেকে নিয়ে আপনারা imo অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, অর্থাৎ সিমটা হারিয়ে যাক বা নষ্ট হয়ে যাক তারপরও কোনো ধরনের সমস্যা হবে না। তো আপনারা চাইলে যারা যেই সকল ভাই প্রবাসে আছেন তারাও এই সেটিংটা করে রাখতে পারেন, তাহলে আপনাদের অনেকটা কাজে আসবে। এবং কি সকল ভাই অবশ্যই সেটিংটি করে রাখবেন, তাহলে আপনাদের সিমটা হারিয়ে যাক নষ্ট হয়ে যাক তারপরেও কোনো ধরনের ঝামেলায় আর পড়তে হবে না। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।